নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন দোকানের মতো মচমচে ফুলকো ফুলকো বেগুনি। কোনো রকম বেকিং সোডা ব্যবহার না করে কিভাবে প্রতিটা বেগুনি অনেকক্ষণ পর্যন্ত মচমচে রাখবেন এবং প্রত্যেকটা বেগুনি এইভাবে ফুলবে, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বেগুনি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ভালো বড় সাইজের বেগুন ব্যবহার করেছি, যদিও এটা বাগানের বেগুন। এবার বেগুনগুলোকে খুব পাতলা পাতলা করে একদম স্লাইস করে কেটে নিয়েছি। বন্ধুরা, বেগুন এরকমভাবে পাতলা করে না কাটলে বেগুনিটা খুব ভালোভাবে বানানো যায় না। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিলাম। এবার ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে দিয়ে দিয়েছি 150 গ্রাম বেসন, প্রায় 2 বাটির মতো বেসন আমি এখানে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দিলাম 1.5 চামচ সুজি। এই সুজিটার জন্যই কিন্তু বেগুনিটা খুব মচমচে এবং ক্রিস্পি হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং স্বাদমতো লবণ এবং ঝালের জন্য অল্প গুঁড়ো লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করে না তারা কিন্তু এটা বাদ দিতে পারেন। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি আগে মিশিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু মশলাগুলো ডলা বাগিয়ে যেতে পারে। এবার অল্প অল্প জল দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে জল এখানে ব্যবহার করা যাবে না। অল্প অল্প জল দিয়ে নিজেদের আন্দাজ মতো ব্যাটারটা তৈরি করতে হবে। তবে বেগুনির ব্যাটার একটু মোটা টাইপেরই হবে, আবার খুব মোটা নয়, আবার খুব পাতলা নয়। পাতলা হলে কিন্তু বেগুনির ব্যাটারটা বেগুন থেকে সহজেই ছেড়ে যাবে। তাই নিজেদের আন্দাজ মতো এইভাবে ভালো করে ব্যাটারটা স্মুথ করে গুলে নিতে হবে। দেখুন, আমার কিন্তু ব্যাটারটা একদম প্রস্তুত হয়ে গেছে। এরকম থিকনেসে আমি তৈরি করে নিয়েছি। এবার বেগুনে ভাজার আগে অল্প সামান্য লবণ আমি মাখিয়ে নেব, তাতে কিন্তু ভেতর থেকে বেগুনিটা খেতে খুবই সুন্দর হয়। এইভাবে আমি লবণটা মাখিয়ে নিলাম। লবণটা অবশ্যই কিন্তু ভাজার আগেই মাখাতে হবে, আগে থেকে মাখিয়ে রাখলে কিন্তু বেগুন থেকে জল ছেড়ে দেবে। এবার বেগুনগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে, খুব বেশিক্ষণ এটা কিন্তু আমি ভাজবো না, জাস্ট দুবার উল্টে পাল্টে নিয়েই এটাকে আমি নামিয়ে নেব। এটা কিন্তু আজকের আমার টিপস। নামিয়ে ঠান্ডা হতে দেব। এতে কিন্তু সময়ও অনেক বাঁচে এবং খুব সহজে বেগুনিগুলো ভাজা হয় এবং অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। আমি দ্বিতীয়বারও এরকম একইভাবে ভেজে নিলাম।
বেগুনি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে রাখলে রিপিট করে ভাজতে হবে, তাহলে কিন্তু অনেকক্ষণ মচমচে থাকবে। একবার ভেজে তুলে কিছুক্ষণ ঠান্ডা করে আবার ভাজলে কিন্তু যে কোনো চপ বা বেগুনি বা তেলে ভাজা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। আমি দ্বিতীয়বারের জন্য আবার দিয়ে দিলাম। এবার এটাকে লো থেকে মিডিয়াম হিটে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেগুনিগুলো আমি কিন্তু খুব ধীরে ধীরে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু দ্বিতীয়বারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে সহজে কিন্তু এটা পুড়ে যাবে। দেখুন আমার কিন্তু বেগুনিগুলো একদম ভাজা হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা হলেই গরম গরম সার্ভ করুন।